এই তখন তো তৃণমূলের জন্ম হয় না দু হাজার চার সালে, তোরা তো আমিই আনছি।
সকালে আয়। ও, আমি তার আগে দল করি নাই।
তুই তোর তৃণমূল করেছে, তখন তুই ছিল না, আমি এই আমি আনছি তোরা,
না, দল করি নাই। তোমার প্রধান হওয়ার আমি তো সবই করছি, আমি করছি তো।
তোরা আমি আনছি।
জমিদার সবাই ছিল, বড় লোক, কোটিপতি, তখন এটা কোন ধরনের কথা?
লাভ নাই।
হ্যাঁ?
তুই তখন টাকা বাল কাটতি।
তুই কাটবে, আয় বাড়িতে আইস, কাটিয়ে দেবে।
তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের জায়গা বিক্রি নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। অভিযোগ, সেই পার্টি অফিসের জায়গা কিনেছেন এক তৃণমূল নেতা। ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকার এবং ঘটনাটি মাথাভাঙা এক নম্বর ব্লকের হাজরারহাট বাজার সংলগ্ন এলাকার। মাথাভাঙা এক বি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতির দাবি, দু হাজার ছয় সাল নাগাদ এই পার্টি অফিসটি চালু হয়েছিল। সেই সময় এই পার্টি অফিস উদ্বোধন করেন বর্তমানের কোচবিহার জেলার চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। টিনের ছাউনি দিয়েই চলছিল পার্টি অফিসটি। তবে সম্প্রতি শুনতে পান এই পার্টি অফিসের জায়গা বিক্রি হয়েছে, যিনি কিনেছেন তার নাম সর্বানন্দ রায় বিশ্বাস। সর্বানন্দ রায় বিশ্বাস একদিকে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির ভাই এবং নিজে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা কমিটির সদস্য। এদিকে পুনরায় পার্টি অফিসটি বানাতে গেলে ব্লক সভাপতির ভাইয়ের সাথে কথা কাটাকাটি ও উত্তেজনার পরিবেশ তৈরি হয়। ব্লকের যুব সভাপতি রূপন শীল শর্মার সাথে এদিকে এই ঘটনা নিয়ে বিজেপির অবশ্য কটাক্ষ করতে ছাড়েনি। পার্টি অফিসের জায়গা বিক্রি নিয়ে তৃণমূলের গোষ্ঠী কোন্দল বলে দাবি বিজেপির চার নম্বর মণ্ডল সভাপতি শেখর রায়ের। পাশাপাশি জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন জানান, বিষয়টি শুনেছেন, খোঁজ নিয়ে দেখবেন। যদিও তৃণমূল নেতা সর্বানন্দ রায় বিশ্বাস জানান, প্রথমে জমিটির কাগজ নেই ভেবে পার্টি অফিস করা হয়েছিল, পরে মালিকানা জমি হওয়ার পার্টি অফিস করতে বাধা দেওয়ায় ওভাবেই ছিল। এখন তিনি জায়গাটি কিনে নিয়েছেন, তবে মারধর বা ধাক্কাধাক্কির মতো কোনো ঘটনা ঘটেনি। যদিও তিনি জায়গাটি বিক্রি করেছেন তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে পার্টি অফিসের জমি বিক্রির বিষয়ে ইতিমধ্যেই তৃণমূলের জেলা সভাপতিকে লিখিত আকারে জানিয়েছেন এলাকার তৃণমূল কর্মীরা।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
এখানে একটা জায়গা কোনোভাবে হয়, আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো পার্টি অফিস তখন ছিল না, তখন সিপিএমের রমরমা মার্কেট। তখন আমাদের স্থানীয় তৃণমূল নেতৃত্ব এই জায়গাটা মানে পার্টি অফিসের জন্য আলোচনা করে নেওয়া হয়। এখানে অনেক ম্যাট ব্যাংক ক্যাচাল ট্যাচাল হয়। তো এই জায়গাটা দাবি করছে বাপি আহমেদ নামে একজন, বক্তার উদ্দিন মিয়া তার বাবার নাম বক্তার উদ্দিন মিয়া, তার উনার ছেলে বাপি আহমেদ, তার ওর বাবার ওদের জমি হিসেবে ইসে করেন আর কি। তো তখনকার লোক এখানে পার্টি অফিসে একটা বাঁশের খুঁটি টুটি দিয়ে তখন দলের কর্মীরাই ওখানে বানান। তখন দুই হাজার ছয় সালে গিরিন বর্মন আমাদের নেতৃত্ব দেন, উনি এসে উদ্বোধন করেন, রবি বসুনিয়া ছিলেন, তারপরে আমাদের ললিত প্রামাণিকও ছিলেন। সবার নেতৃত্বে এখানে এই পার্টি অফিস হয়। তো এই পার্টি অফিস অনেকদিন থাকার পরে কোনো রকম ভেঙে পড়ে যায়। তো ফট করে আমরা কালকে এখানকার স্থানীয় নেতৃত্ব আছে বুথ কমিটি সুশীল বর্মন এবং শরৎ বর্মন বুথ সভাপতি, উনি বলেন যে কোনোভাবে জায়গাটা নাকি বিক্রি হয়ে গেছে। তা আমরা যে বিক্রি করছে আমরা তার কাছে গেছি যে তুই যে বিক্রি করলে, তুমি পার্টি অফিসটা বিক্রি করলে তো দলের কারোর সঙ্গে কথা বলছো? বলে না, আমি আগে একটা দরখাস্ত দিয়েছিলাম, কাকে দরখাস্ত দিয়েছি কেউ জানে না, তো এই বিক্রি করছে, এখন কার কাছে বিক্রি করছে সেটা তো আমরা জানি না। তো বিক্রি করছে, আমরা বলছি তাহলে আমাদের পার্টি অফিসের জায়গাটা বুঝিয়ে দাও আমাদের, দিয়া তুমি তোমার জায়গা বিক্রি করতেই পারো, তোমার যদি জায়গা হয় তুমি বেচো। কিন্তু ওকে বলা হয় সকালবেলা ওকে এসে পাওয়া বলছে সকালবেলা আসো। তো এখানে লোকজন আসছে, আমাকেও ডাকছে, আমিও আসছি। তো আসার পরে ওকে এসে পাওয়া যায় না, ওকে ফোন করছে, ফোনে মোবাইল সুইচ অফ করে রেখেছে, ও এখানে নেই। তারপরে লোকজন এখানকার বুথ সভাপতি, পঞ্চায়েত, ওরা কয়েকজন বুথ কর্মীরা এসে কয়েকটা খুঁটি নিয়ে আসে, ঝান্ডা টান্ডা লাগায়। হ্যাঁ, তারপরে আমাদের ব্লক সভাপতি শঙ্কর রায় বিশ্বাস, ওনার সঙ্গে আমার গতকালকে রাত্রেও কথা হয়েছে, দাদা এই এই ঘটনা। তো আমাকে সেরকম কিছু বলে নাই, বলছে ঠিক আছে কালকে দেখছি। তো ওরা বুথ কর্মীরা আজকে সকালবেলা এটা করে, তো আমি এখানে ছিলাম। তো আসার পরে ওরা আজকে যেটা শুনলাম, এই যে শঙ্করদার ভাই সর্বানন্দ রায় বিশ্বাস, উনি নাকি জায়গাটা কিনে নিয়েছেন। তা আমাদের তো ওদের সঙ্গে কোনো ব্যাপার নেই, আমাদের ব্যাপার হচ্ছে যে জমিটা বিক্রি করছে তার সঙ্গে, কারণ আমাদের পার্টি অফিসও কী করে বিক্রি করতে পারলো, কী করে বিক্রি করলো?
মানে যে বিয়ে আপনাদের দলের কেউ?
না না না, আমাদের দলের কেউ না।
তো সে
দাবি করছে ওটা ওর জমি, ও কিভাবে, কারণ এই জমিটা অ্যাকচুয়ালি হচ্ছে হরিশ্চন্দ্র বর্মনের, এই এরিয়া যত জায়গা আছে, তো ওর কোনো ওয়ারিশ না থাকার কারণে ও কার কাছ থেকে জমির রেজিস্ট্রি নিচ্ছে, এই জমি আরেকজন আবার রেজিস্ট্রি নিয়ে আসছে, ধনঞ্জয় বর্মন নামে ও রেজিস্ট্রি নিয়ে আসছে, এটা নিয়েও একটা কেসাকেসির মধ্যে চলছে। তার মাঝখান দিয়েই আমাদের পার্টি অফিস। তো আমাদের পার্টি অফিসের জায়গাটাকে এটাই বলা হয়েছিল যে আমাদের পার্টি অফিসের জায়গা রেখে পিছনের চাকাটা, পিছনের জায়গা বিক্রি করে না করে তারপর আমাদের কিছু যায় আসে না, আমাদের মূলত পার্টি, আমাদের পার্টি অফিসটা।
মানে আপ- আহ, কোনো কাগজপত্র নেই,
না, কোনো কাগজপত্র আমরা সঠিক জানি না, কিন্তু এটা ভেজালের জায়গা। হ্যাঁ ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সে অফিস আহ, আপনাদের দখলে ছিল। সে নাগাদ বিক্রি হয়েছে কি জানতে পেরেছে?
এটা মানে কয়েকদিন হয়েছে, সেটা আমরা সঠিকটা জানা নেই কবে না বিক্রি হয়েছে। আমরা যখন শুনলাম, শোনার পরে সবাই নেতৃত্বরা বললো যে এই ব্যাপার। হুম, তো আমরা পার্টি অফিসে সবাই আসলো, সবাই এসে বললো না আমরা পার্টি অফিস আমরা কেন ছাড়বো, আমাদের দলের পার্টি অফিস। তা আমি এই বিষয়টা আমি আমার জেলার সভাপতিকেও জানাই, জেলার যুব সভাপতিকেও জানাই, তারপরে হচ্ছে আমার ব্লক সভাপতি শঙ্কর রায় বিশ্বাসকেও জানানো হয়, আমার জেলার চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন মহাশয়কেও জানানো হয় সব বিষয়টা।
তো চাইছেন
জানানোর পরে হ্যাঁ এই এরকম কাজটা করা হয়। তারা যদিও আমাদের বলে না, বলছে সবার সঙ্গে কথা বলে করতে, কিন্তু বুঝের লোক একটু আগেই কাজটা করছে, এটাই হচ্ছে বিষয়। আর আজকে এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে, আমার কাছে ভিডিও রয়েছে, আমি ভিডিওটা আপনাকে দিয়ে দেবো। মারধর সেরকম না করলেও ধাক্কাধাক্কি হয়েছে,
কারা করলো?
ওরাই কয়েকজন বাড়ির লোকই আসছে, তো ওরা দাবি করছে ওরা কিনে নিয়েছে, তো ওদের সম্পত্তি রক্ষার্থে ওরা আসছে আমাদের ধাক্কাধাক্কি করছে, এটা পার্টি অফিস, পার্টি অফিস ছিল না, কিংবা আমরা কিনে নিয়েছি কাগজের জায়গা।
কি নাম আপনার?
ঠিক হয়েছে। আমার নাম রূপনশীল শর্মা, এই এরিয়ার পঞ্চায়েত সমিতির মেম্বার এবং মাথামা ওয়ান বি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
কি দায়িত্ব?
ব্যাপারটা আমি শুনেছি, আমি ব্যাপারটা দলীয় স্তরে এবং ব্যক্তিগত স্তরে খোঁজ খবর নিই। হাজরাহাটে আমি একটা পার্টি অফিস উদ্বোধন করেছিলাম, এখন সে কোন পার্টি অফিস নির্দিষ্ট করে আমার জানা নেই। আমরা খোঁজ নিয়ে তারপরে আমি মন্তব্য করব।